পর্বের একটা বেশ শুরুর দিকের ঘটনা, ও যে রাস্তার ঘটনাটা, জয়নাব দেখল একজন পুরুষ একজন মহিলাকে মারছে।
হ্যাঁ, এবং সে কিন্তু গাড়ি থামিয়ে প্রতিবাদ করে, বেশ সাহসী একটা পদক্ষেপ।
অবশ্যই, সে চিৎকার করে, পুলিশ ডাকার ভয় দেখায়, আর লোকটা পালিয়েও যায়। কিন্তু এরপর যা হলো সেটা একটু অদ্ভুত। মরিয়াম, মানে আসলামের মা, দুয়াকে নিয়ে গেলেন এক মহিলা ডাক্তারের কাছে, যিনি হিজাব পরেন।
হ্যাঁ, মরিয়ামের যুক্তি ছিল ডাক্তার পরিচিত, বিশ্বস্ত আর বাড়ির কাছে। কিন্তু জয়নাব সেখানে গিয়েই মানে একেবারে যাকে বলে ফেটে পড়ল।
তার আপত্তির জায়গাটা ঠিক কী ছিল?
শুধু হিজাব না, শুধু হিজাব নয়, মানে হিজাবটা একটা প্রতীক ছিল হয়তো। জয়নাবের মূল আপত্তিটা ছিল ওই মানসিকতা নিয়ে। সে ক্লিনিকে ঢুকেই পরিবেশটা দেখে, ডাক্তারের হিজাব দেখে বলে ওঠে।
পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে, আর এর মধ্যেই ঘটল ওই মর্মান্তিক ঘটনাটা, কুকুরছানাটার মৃত্যু।
উফ, ওটা খুবই দুঃখজনক ছিল। Dua যে ছানাটা এনেছিল তাকে তো বাড়ির ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, বাইরে ছিল।
আর গাড়ির নিচে চাপা পড়ে গেল। Dua তো একেবারে ভেঙে পড়ল।
ওর কান্না, ওর কথাগুলো খুবই কষ্ট হচ্ছিল দেখে।
আর আসলামের প্রতিক্রিয়া? সে তো ব্যাপারটা বুঝতেই চাইল না।
একেবারেই না। সে উল্টে দুয়াকেই শান্ত হতে বলছে, বলছে ইয়ে তো হোনে ওয়ালি বাত থি, মানে এটা তো হবেই। ডাক্তারের ব্যাপারটাকেও সে খুব স্বাভাবিক বলছে, বিলকুল নর্মাল বাত হ্যায়। সে যেন দুয়ার অনুভূতিগুলোকে কোনো গুরুত্বই দিচ্ছে না।
সে পারিবারিক ঐতিহ্য, ঐক্যের কথা বলছে, কিন্তু Dua তো এবার আর মানতে রাজি নয়।
না। আবার দেখুন, ডাক্তারের ঘটনাটার পর মরিয়ম যখন আবদুল্লার কাছে নালিশ করে, আবদুল্লাহ কিন্তু ওকে ধৈর্য ধরতে বলে, বলে ফিলহাল তো সাবর সে কাম লেনা হোগা।
উমরের সাথে জয়নাবের কথাগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ছিল। উমর আশ্বাস দিয়েছিল যে তাদের বাড়িতে জোর করে পর্দা প্রথা বা এরকম কিছু হবে না।
হ্যাঁ, সে বোঝানোর চেষ্টা করেছিল যে মতের অমিল থাকবেই, জীবনে সব সময় একমত হওয়ার মতো মানুষ পাওয়া যায় না। हमें जिंदगी में हमेशा वैसे लोग नहीं मिलते जिनसे हम मुकम्मल इत्तेफाक करते हों।
আর জয়নাবও যেন কিছুটা শান্ত হয়েছিল, উমরকে ধন্যবাদও জানিয়েছিল। কিন্তু ঠিক এর পরেই
হ্যাঁ, ঠিক তারপরেই ওই ঘটনাটা ঘটে। জয়নাব বাড়ি ফেরার পর একজন পোস্টম্যান আসে
এবং তার হাতে জয়নাবের নামে একটা আইনি নোটিশ। জয়নাব তো রীতিমতো অবাক আর বিচলিত।
তার মা যখন জিজ্ঞেস করেন, সে পুরো ব্যাপারটা লুকানোর চেষ্টা করে, বলে কুই খাস বাত নেই, কুছ ফর্ম্যালিটিজ হ্যাঁ, মানে সাধারণ ফর্ম্যালিটি।
অথচ পোস্টম্যান কিন্তু তার মাকে বলেই গিয়েছিল যে ওটা কুই কানুনি নোটিশ হ্যায়। জয়নাব ফাতিমার সাথে দেখা করার নাম করে তাড়াতাড়ি বেরিয়ে যায়।
এই আইনি নোটিশটা পর্বের শেষে একটা বিরাট প্রশ্ন ঝুলিয়ে দিল, কিসের নোটিশ এটা?
সেটাই তো, এলিফের পুরনো কেস, নাকি ক্লিনিকে যাওয়া হলো সেটার ফল, নাকি একদম নতুন কিছু?